দিলাম এই জন্যে যে চেয়ারে বসবো, চেয়ারে বসলে দেশটা সুন্দর মতো পরিচালনা করবো এবং আমার একটা আশা আছে এটুকুই যে উনি চেয়ারে বসলে আমি সাইডে দাঁড়ায় থাকবো, একটা ছবি উঠবো। আমি কোনো দল টল করি না, আমি কোনো দল টল করি না, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ভালোবাসার উপরে আমি জিনিসটা।
এটা বোঝানো হয়েছে যে আপনি আসলে চেয়ার কেন, অন্য কোনো কিছুও তো দিতে পারতেন।
জি, এই রংটা আনছি চায়না থেকে, এই কাঠটা হলো আমার এলাকার দেশি কাঠ, আর এই ফোমটা কিনছি আমি ঢাকা উত্তরপাড়া থেকে, ফোম এবং গদির কাপড় এটা ঢাকা থেকে কিনছি বিভিন্ন।
এটা মানে চেয়ার
আর রঙের কাজটা আমি বগুড়া থেকে মিস্ত্রি নিয়ে এসে আমি কাজ করাইছি।
কতজন শ্রমিক কাজ করেছেন?
টোটাল 14 জন।
14 জন।
জি
14 জন 4 দিনে কাজ কমপ্লিট করেছে।
জি।
তার মধ্যে আপনি ঢাকা আসছেন কবে?
আমি ঢাকা আছে আজকে সকাল 4:30।
ঢাকা আসছেন।
সপ্তাহ উনি সিধা সাদা মানুষ। এখন মনে করেন যে সারা বাংলাদেশ এক নামে doctor Yunus, doctor Yunus, doctor Yunus, এক জমানায় সবারই একই জমানা ডক্টর ইউনূস। উনি খুব ভালো মানুষ এবং সারা বাংলাদেশ নাম আছে, সারা বাইরের রাষ্ট্রের নাম আছে, নোবেলও পুরস্কার পাইছে। উনি বিভিন্নভাবে ভালো মানুষ।
কেন মনে হলো তাকে একটা চেয়ার গিফট করবেন?
কেন মনে হলো, আমি তো মনে করেন যে ওই চার দোকানে গেলে, চালের দোকানে গেলে যেখানে যাই শুধু ওই ইউনূসের কথাই শুনি, যেখানে যাই ইউনূসের কথাই শুনি। উনি খুব ভালো মানুষ, উনি খুব ভালো মানুষ।
চেয়ারটা বানাইতে আপনার কতদিন সময় লাগছে?
চেয়ারটা আসলে আমি বানাইছি 4 দিন, 4 দিন কাজ করছি, মানুষ হলাম 12 জন, রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে, মানে ঘুমের কোনো আলাপই নাই। বিশেষ কারো কাজ আছে, আমি রংটা ব্যবহার করছি চায়না রং, আর কাঠটা হলো দেশি কাঠ, 81 কাঠ। হ্যাঁ, আমার ওটা কোনো ইয়ে নাই।
আপনার মুখেই বলেন।
আমি শুধু তো ভালোবাসার উপরে দিতেছি, আমার তো খরচপাতি জানারও দরকার নেই, নেওয়ারও দরকার নাই। না না, কোনো দাবি নাই, না, শুধু ভালোবাসার উপরে।
না, আমরা এখন জানি যে অনেকজনে ভাইরাল হওয়ার কারণে হচ্ছে এরকম জিনিস করে থাকে, তো আপনি কি আদৌ এরকম কোনো কারণে এটা করতেছেন?
জি না, আমার তো হাতের কাছে মনে করেন যে বাইরের রাষ্ট্র হাতের কাজ আছে, বাংলাদেশ থেকে মাল বানাইছি, এই মাল বাইরের রাষ্ট্রেও গেছে, এরকম নামও আছে, বাইরে হলে আর কিছু নাই।
আচ্ছা, আপনার কি মনে হয় এইটা ডক্টর ইউনূস নিবে বা তার কাছে পৌঁছাবে?
এখন তো আমি আমার ইচ্ছা মতো করছি, এখন উনি নিবে কি নিবে না এটা তো ওনার একটি এখতিয়ার, এটা তো আমি ওনার সিদ্ধান্ত আমি দিতে পারবো না। আমি এত কষ্ট করে বানাইছি, জামালপুর জেলা থেকে নিয়ে আসছি, এখন উনি যদি না নেয় আমার তো করার কিছু নাই। এই আমার আশা।
আপনি কি করেন মূলত?
আমি কাঠমিস্ত্রির কাজ করি।
আচ্ছা, কাঠ মিস্ত্রি কাজ করেন, এই জন্য নিজের হাতেই বানানো?
জি হ্যাঁ, আমার নিজের হাতে বানানো।
নিজের মুখেই বলেন যে আমার
ডক্টর ইউনূসকে আপনি কি হিসেবে চিনেন?
ডক্টর ইউনূসের ব্যাংক থেকে আমি মনে করেন যে লেনদেনও করছি, টাকা পয়সা নিচ্ছি, কিস্তি মিস্তি দিছি, উন থেকে আমি ডক্টর ইউনূসের চিনি।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ মোহনুল ইসলাম, আমার বাড়ি জামালপুর জেলা, মেলান্দহ উপজেলা,
কোথা থেকে আসছেন? আর পেশা?
পেশা কাঠমিস্ত্রি।